এবার খুলনা ফুলতলায় সাংবাদিক বা গণমাধ্যমের সম্মানে দক্ষিণবঙ্গের ন্যায়নীতির আদর্শের বলিষ্ঠ কণ্ঠ তথা সমগ্র বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের এক বিশেষ ইফতার আয়োজন সম্পন্ন হল।
বলেছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় রোজা রাখলে তোমাদের মধ্যে আল্লাহকে ভয় করে চলার জ্ঞান, আল্লাহকে ভয় করে তার নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকার যে জ্ঞান, এটা এই রোজা পালনের মধ্য দিয়ে একজন মুমিন, একজন রোজাদার অর্জন করতে পারে। সেজন্য আমরা রোজাদার হিসেবে আল্লাহর কাছে এই রমজানে আশা করব, কামনা করব, দোয়া চাইব যে
পবিত্র মাহে রমজানের সতেরোতম দিনে ফুলতলা সরকারি মহিলা কলেজের সভাকক্ষে স্থানীয় আঞ্চলিক জাতীয় দৈনিক ও স্যাটেলাইট গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভা প্রশ্নোত্তর পর্ব শেষ করেন। সাংবাদিকদের সম্মানে ইফতার আয়োজনে উপস্থিত ছিলেন খুলনা জেলা জামাতের নেতৃবৃন্দ, যেখানে তারা দেশের চলমান প্রেক্ষাপট নিয়ে কথা বলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রমকে সমর্থন ও জাতীয় নির্বাচন নিয়ে তথ্য প্রদান করেন।
এই জাতির প্রতিটি মানুষ কোনো না কোনোভাবে জুলুমের শিকার হয়েছে। সাংবাদিক বন্ধুরাও এই জুলুমের থেকে কোনো অবস্থাতেই নিষ্কৃতি পায়নি।
খুলনা জেলা জামাতের সম্মানিত আমির মাওলানা ইমরান হোসাইন, জেলা সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, সহ সেক্রেটারি মুন্সী মইনুল ইসলাম, জেলা জামাতের সহ সেক্রেটারি প্রিন্সিপাল গাউসুল আজম হাদি, ফুলতলা উপজেলার সেক্রেটারি মাওলানা সাইফুল হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ ইফতার আয়োজনে উপস্থিত ছিলেন।
আমরা চাই এই সমাজের পরিবর্তন, দেশের পরিবর্তন, মানুষের মুক্তি চাই, মানুষের কল্যাণ চাই। দেশের দলের স্বার্থ বড় কথা নয়, বড় স্বার্থ হচ্ছে আমার আমার দেশের স্বার্থ, আমার মানুষের কল্যাণ আছি। বাংলাদেশ জামাত সেইটাই চাই।
সরাসরি ঢাকা হতে বিমানযোগে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সাবেক এমপি ফুলতলা ডুমুরিয়া পাঁচ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উক্ত ইফতার আয়োজনে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, গণমাধ্যম কর্মীরা বিশেষ ভূমিকা রেখে থাকেন। একজন সাংবাদিক সকল তথ্য উপাত্ত স্বাধীন মত প্রকাশের মধ্য দিয়ে সকল অসঙ্গতি তুলে ধরার অধিকার রাখেন, যার ফলশ্রুতিতে একটি দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য যথেষ্ট ভূমিকা রাখে। তথ্য সন্ত্রাস হলো এক ধরনের অপরাধ। বিভিন্ন সময় আমরা এই বিষয়গুলো লক্ষ্য করে থাকি। আমি সাংবাদিকদেরকে নিরপেক্ষ সাংবাদিকতার ভূমিকায় সঠিক প্রকাশের জোর দাবি জানাই।
যারা আপনারা সংবাদপত্রের সঙ্গে, গণমাধ্যমের সঙ্গে, বিভিন্ন মিডিয়া হাউসে কাজ করেন, তথ্য প্রযুক্তির এই চরম উৎকর্ষতার সময়ে প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতি মিনিটে কিন্তু শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের আন্তর্জাতিক অঙ্গনে কোথায় কি ঘটছে মুহূর্তের মধ্যে আমাদের হাতে মুঠে সে খবর চলে আসছে।
কেননা একটি দেশকে পরিচালনার ক্ষেত্রে গণমাধ্যম জনগণ এবং রাজনৈতিক অবস্থান থেকে মুখ্য ভূমিকা পালন করে থাকেন। সাংবাদিক সম্মানে ইফতার আয়োজনে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামাত ইসলামের ফুলতলা উপজেলার আমির অধ্যাপক আব্দুল আলিম মোল্লা। উপস্থিত সকল ব্যক্তিবর্গের উদ্দেশ্যে শুভেচ্ছা ও ধন্যবাদ জানান তিনি।
প্রাণপ্রিয়
নেতা, আমাদের প্রিয় দায়িত্বশীল আমাদের মাঝে উপস্থিত হওয়ার কারণে ফুলতলা উপজেলা জামাতের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে জেলা জামাত এবং খানজাহান আলী থানা জামাত সহ সাংবাদিক ভাইদেরকেও আমি মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।